আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে বাংলাদেশের মাটিতে ফলেছে, চুয়াডাঙ্গা জীবননগর নিধিকুণ্ড গ্রাম, এবং এই জাতটার নাম হচ্ছে বাইকুনুর জাত। এটা আসলে অবিশ্বাস্য হলেও সত্য যে আমাদের বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি এবং বাংলাদেশের মাটিতে প্রতিনিয়ত বিদেশি ফলনগুলো আমরা ফলাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু দেখাচ্ছি আঙ্গুরের একটি নতুন ভ্যারাইটিস, এটা বাইকুনুর। আমরা যদি এইদিকে একটু দেখাই, কাছে একটু আনতে হবে ক্লোজ করে, কাছে যদি একটু ক্লোজ করে দেখাই, দেখেন এই বাইকুনুর আঙুরগুলো কত সুন্দর ম্যাসুইট এবং কত সুন্দর আসলে কালারটা এসেছে, ফলনটা এসেছে। এটা কিন্তু পুরোপুরি অর্গানিক। আমি যদি একটা ফল আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন দর্শক, এটা কিন্তু একটি বাইকুনুর আঙুরের জাত এবং এই যে কালারটা এসেছে এটা কিন্তু পুরোপুরি অর্গানিক কালার, কোনো প্রকার রাসায়নিক কিন্তু এখানে ইউজ করা হয়নি। এবং অর্গানিক হওয়ায় এর ভিতরে কেমন রস সেটা আপনি দেখাই। এই দেখেন এর ভিতরে কিন্তু অনেক রস। এখানে একটা প্রশ্ন থেকে যায় যে ভাই এটার কি সিড থাকে? দেখেন স্বাভাবিক অবস্থায় কিন্তু সিড হয়। এই সিড আসলে না হওয়ার পেছনে কিছু কেমিক্যাল ইউজ করতে হয়, সেটা ইউজ করলেই সিডটা হবে না। তা সত্ত্বেও দেখেন কত সুন্দর রসালো এবং কত সুন্দর আসলে মানে রসে ভরপুর। তো এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু, অনেক মিষ্টি কোনোর জাত। এবং এটা কিন্তু আসলে প্রচুর পরিমাণে ধরেছে। যদি একটু এদিকে দেখাই ক্লোজ করে দেখেন, থোকায় থোকায় কিন্তু ধরে আছে। এবং এর বাজারের ডিমান্ডও কিন্তু অনেক ভালো। যারা আসলে বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারা কিন্তু আসলে আপনারা অনায়াসেই কিন্তু এই বাইকুনুর জাতটা চাষ করতে পারেন। এবং ডিটেলস জানতে হলে অবশ্যই বাগানে এসে ভিজিট করতে হবে, তাহলে আপনারা ডিটেলস বিষয়টা বুঝতে পারবেন। তো আমরা আসলে ভিডিওটা করার একটাই কারণ যে মানুষের ভুল আছে, অনেকের ভিতরে ভুল এখনও আছে যে বাংলাদেশের মাটিতে আঙ্গুর চাষ কখনোই সম্ভব না বা আঙ্গুর মিষ্টি হবে না। এই ভুলটা যদি আপনাদেরকে ভাঙাইতে হয় অবশ্যই বাগানে আসতে হবে, বাগানে এসে সরাসরি দেখতে হবে যে এরকম এই যে থোকায় থোকায় হাজার হাজার অসংখ্য আসলে আঙ্গুর ফল যে আসলে ধরে কিনা সত্যি এবং বাংলাদেশে ধরে কিনা, এটা আসলে নিজেরা আসবেন, এসে দেখবেন যদি সম্ভব হয়। এবং আপনারা যদি কেউ চাষ করতে চান এই বাইকুনুর জাতটা অনায়াসে চাষ করতে পারেন। তো আজকে ছিলাম আঙ্গুর বাগান থেকে, পরবর্তী ভিডিও দেখা হবে। সব ভালো থাকবেন, ধন্যবাদ।